ফেনী এবং সোনাগাজী এবং কোম্পানীগঞ্জ মিলে, পার্শ্ববর্তী আবার হাতিয়া আছে, হ্যাঁ, মিলে প্রায় এখানে পনেরো বিশ লাখ ফ্যামিলির একটা আবাসন, যেখানে আসলে অনেক অনেকের অনেক ইনভেস্ট আছে, প্রজেক্ট আছে, মৎস্য প্রজেক্ট আছে, যে মুরগের খামার আছে, বিভিন্ন ধরনের আমাদের সোর্স অফ ইনকামের বিষয় আছে। তো আমরা সরকারি প্রসিকিউটর যে বিষয়টা আছে গভর্নমেন্টের, ওই প্রসিকিউটরে যদি লিঙ্গার হয়, সেই লিঙ্গারের দিকে আমরা না গিয়ে আমরা চেষ্টা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন করব যেটা দ্রুত গতিতে করা যায়। দ্রুত গতিতে করা গেলে আমাদের সব কিছু আমরা হারানো, যে যা তো হারিয়েছি হারিয়েছি, এবং যা আমাদের বেঁচে আছে ওই হারানোর থেকে আমাদেরকে রক্ষা পাওয়ার জন্য যা করা দরকার আমরা প্রশাসন কাছে বা মন্ত্রণালয়ের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করব। এবং মাননীয় উপদেষ্টা যে খুব অল্প সময়ের ভিতরে গেছে, ওইখানে সরজমিনে যাই যেটা তদন্ত করেছেন উনি নিজে, এই জন্য উনাকে আমরা এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা কোম্পানীগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি ঢাকার পক্ষ থেকে এবং কোম্পানীগঞ্জবাসীর পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আসলে কাউকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, ওনারা তো ওনাদের মতো করে কাজ করেছে। এখন আমরা যেটা প্রাকৃতিক দুর্যোগ যে বিষয়টা, সে বিষয়টা তো কারো হাতে না, সেটা হচ্ছে যে উপরওয়ালার বিষয় বা প্রাকৃতিক দুর্যোগ তো হইতেই পারে। এর চেয়ে বড় বড় কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, বাজেটের বাইরে উদ্বৃত্ত ওখানে বালু উত্তোলন হয়েছে, এ ধরনের কথা তো আমরা শুনতেছি বা বিভিন্ন মিডিয়া, আপনাদের মিডিয়ায় এখানে এগুলা এই জিনিসগুলো প্রকাশ করতেছে। তার উপর আরেকটা বিষয় হচ্ছে যে যারা বালু উত্তোলন করছে, গতকালকের যে নিউজ, যে উপদেষ্টা মহোদয় গিয়েছিলেন, যেটা আমরা ফেসবুক বা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, যে বালু উত্তোলনের কিছু লোকের যখন নাম মেনশন করে ওখানে স্থানীয় এক ভদ্রলোক মাননীয় উপদেষ্টাকে মহোদয়কে বলেছিলেন।
বালি উত্তোলনটা তো বৈধ, সরকার থেকে, আমাদের জেলা প্রশাসক থেকে যারা বালু উত্তোলন করছে তারা পারমিশন নিয়েই করেছে। হয়তো আমরা যেটা মাননীয় উপদেষ্টার মুখে শুনেছি, বালু উত্তোলনের জন্য যেটুকু পারমিশন দেওয়া হয়েছে, যতটুকু কোয়ান্টিটি, তার থেকে বেশি তোলা হয়েছে। এতে আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এইটা আমাদের একটা শিক্ষা, ভবিষ্যতে যেন আর কেউ এটা না করে। আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, নিজের এলাকার স্বার্থে বালু এর বেশি অপ্রয়োজনীয় বালু আমরা উত্তোলন করব না। অবশ্যই মানসিক দায়ভার তাদের আছে এবং আইনত দায়ভার তাদের আছে। তারা যদি বেশি তুলে ফেলে, সেটা যদি তদন্তে যদি বেরিয়ে আসে যে তারা অনেক বেশি তাদের দ্বারা ক্ষতি হয়েছে, অবশ্যই তাদের দায়ভার, এবং সাথে সাথে আমরা এলাকাবাসীও এটার জন্য দায় আছে, কারণ আমরা এলাকাবাসী যদি সম্মিলিতভাবে সবাই তাদেরকে আটকাইতাম তাহলে তো আর এত বালু সে তুলতে পারতো না। কোম্পানিগঞ্জের কাছে প্রথম প্রায়োরিটি হলো মুছাপুর ক্লোজার, যেটাতে আমাদের অনেকগুলো পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে। বাঁধটা দিলে অন্তত তা আমাদের শুধু কোম্পানিগঞ্জ কেন বলবো, নোয়াখালী, ফেনী, কুমিল্লা পর্যন্ত অনেকগুলো ফসলি জমি, অনেকগুলো খামার, মৎস্য খামার, তারপরে মুরগি খামার, এগুলা রক্ষা পাবে। জোয়ারের নোনা পানি ঢুকে আমাদের ফসল নষ্ট করতেছে এবং এইসব বিশাল অঞ্চলের বিস্তীর্ণ এলাকার ফসল নষ্ট করতেছে। এই মুহূর্তে আমাদের কোম্পানিগঞ্জের জন্য, সোনাগাজীর জন্য, নোয়াখালীর জন্য এবং ফেনীর জন্য এটাই এক নম্বর সমস্যা। এই এক নম্বর সমস্যাটা আগে সমাধান হলে অনেক কিছু বেঁচে যাবে। ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত আমাদের মুছাপুর ক্লোজ ঘাটটি, মুছাপুরের ভূমিরক্ষা বাঁধ, ভূমিরক্ষা বাঁধটি সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। বিলীন হয়ে যাওয়ার ধরুন আমাদের কোম্পানিগঞ্জের এবং সোনাগাজীর, কোম্পানিগঞ্জের পাঁচটা ইউনিয়ন, সোনাগাজীর তিনটা ইউনিয়ন, মোট আটটা ইউনিয়ন ভাঙ্গনের মুখে পড়ে এবং ইতিমধ্যেই শত শত পরিবার এর ঘর বাড়ি বিলীন হয়ে গেছে। আমরা সরকারের যেহেতু এই বাঁধটা যেন পুনর্নির্মাণ করে সেই উদ্যোগে মানববন্ধনের আয়োজন করি। মানববন্ধনটার উদ্দেশ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা। তো আমি মনে করতেছি আমার মানববন্ধনটা মোটামুটি সফল, যেহেতু আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি। আমাদের মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, যিনি জলবায়ু পরিবর্তনের উপরে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত, ওনার কাছে আমরা কোম্পানিগঞ্জের বাসীর তরফ থেকে, পক্ষ থেকে এবং আমার কোম্পানিগঞ্জ কল্যাণ সমিতির পক্ষ থেকে ওনার প্রতি আমরা সবাই কৃতজ্ঞ। ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি এটা পরিদর্শনে গেছেন এবং উনি সাড়া দিয়েছেন এবং উনি আশ্বাস দিয়েছেন যত দ্রুত সম্ভব এটার কার্যকর ব্যবস্থা, পুনরায় বাঁধটা যেন নির্মাণের কার্যকর ব্যবস্থা করে আমার কোম্পানিগঞ্জবাসী এবং সোনাগাজীবাসীর ভাঙ্গনের কবল থেকে রক্ষা করবেন এবং মানুষের যে ভিটেমাটি রক্ষা করবেন।